আসসালামু আলাইকুম। গত দুটি বছর যাকে আমি একদমই ভুলেছিলাম, অথচ সে আমাকে কত ভালোবাসা দিয়েছে আসলে সেটা বলে প্রকাশ করার মতো না, অথচ আমি তার ভালোবাসার কোনো মূল্যই দিইনি। চলেন my dear student, গত দুই বছরে যাকে আমি একদমই ভুলেছিলাম তাকে একটু দেখে আসি। Unique teaching method math, যেখানে একশো সাতটা ভিডিও আপলোড করার পরেও এক লক্ষ আঠারো হাজার স্টুডেন্ট এখানে আছে। আমার একেবারে মন থেকে একেবারে পিওরভাবে বলি, সবচাইতে ফেভারিট সাবজেক্ট ম্যাথমেটিক্স, সবচাইতে ফেভারিট সাবজেক্ট ম্যাথমেটিক্স। বাট এই ম্যাথকে আমি ভুলে গেছিলাম, কিন্তু বাস্তবতা হলো এটাই যে ম্যাথ আমার একেবারে আত্মার সাথে জড়িয়ে আছে বা হৃদয়ের সাথে জড়িয়ে আছে। My dear student, নতুনভাবে এই স্মার্ট বোর্ডে আপনাদের জন্য ম্যাথমেটিক্সের একেবারে যাত্রা শুরু করতে যাচ্ছি এবং হায়ার ম্যাথও, ম্যাথ এবং হায়ার ম্যাথের জন্য এই চ্যানেলটা অনেক বেশি মানুষ পছন্দ করেছে, অনেক বেশি মানুষ পছন্দ করেছে। তো যাই হোক my dear student, নতুন করে স্মার্ট বোর্ডে ক্লাস নেওয়া শুরু করব এই ম্যাথ এবং হায়ার ম্যাথ নিয়েই। আপনারা কোন চ্যাপ্টারের ভিডিও আগে পেলে আপনারা সবচাইতে বেশি খুশি হবেন আমাকে কমেন্ট করে জানাবেন my dear student. এছাড়াও তো আপনারা জানেন যে আমাদের unique teaching method আছে, ওয়াও সায়েন্স আছে, কিন্তু ওয়াও সায়েন্সে আমি আগে লাইভ ক্লাসগুলো দিতাম আর কি, তো এখন আর ওরকম এটাকে দেখাই হয় না। তো যাই হোক, আপনাদের জন্য unique teaching method এবং unique teaching method math এই দুইটা চ্যানেলেই physics, chemistry, math, higher math যাবতীয় সব কিছু নিয়ে আলোচনা হবে ইনশাল্লাহ। এতদিন আমি স্মার্ট বোর্ড কিনলেও ক্লাস দিতে পারিনি একটাই কারণে, camera set up, lighting set up, এটা সেটা অনেক ধরনের ঝামেলা ছিল। এখন আলহামদুলিল্লাহ সব কিছুই ঠিকঠাক হয়েছে, একেবারে পুরোদমে যাত্রা শুরু হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।